আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে অভ্যুত্থানের ফয়দা লুটেছে তথাকথিত কিছু রাজনীতিবিদ সার্জিস। এরপরে থাকছে সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। সর্বশেষে থাকছে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তুমুল সংঘর্ষ। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। অভ্যুত্থানের ফয়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ সার্জিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আপনাদের স্পষ্ট করে একটি কথা বলে দেই, এই অভ্যুত্থানে কয়েকজন বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে মেয়ে জীবন দিয়েছে। একবার হিসাব করে দেখবেন, এই অভ্যুত্থানে জীবন দিয়েছে আপনার আমার মতো সাধারণ মানুষেরা, শ্রমিকেরা, তাদের সন্তানেরা। মাঝখান দিয়ে ফয়দা লুটেছে তথাকথিত কিছু রাজনীতিবিদ। শনিবার এগারোই অক্টোবর সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা শহরের চৌরাস্তা বাজারের তেঁতুলতলায় চাঁদাবাজি, দখলদারিত্ব সিন্ডিকেট, দুর্নীতি সহ সব অপকর্মের বিরুদ্ধে পঞ্চগড় থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে লং মার্চের পথসভায় সার্জিস আলম এ কথা বলেন। সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। রোববার বারোই অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত এক কর্মসূচিতে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। আজিজি বলেন, কাল সোমবার থেকে এমপিওভুক্ত সকল স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলবে যতক্ষণ না সরকার দাবি মেনে প্রজ্ঞাপন জারি করে। এর আগে আন্দোলনের অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেওয়া শিক্ষক কর্মচারীদের উপর পুলিশ লাঠিচার্জ, জলকামান, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে অন্তত তিনজন শিক্ষক আহত হন। শিক্ষকদের আন্দোলনের কারণে প্রেস ক্লাবের সামনে যান চলাচল ব্যাহত হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে শিক্ষকরা প্রেস ক্লাব থেকে সরে গিয়ে অবস্থান নেন কেন্দ্রীয় শহীদ মিনারে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে তুমুল সংঘর্ষ। পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের মধ্যে সীমান্তবর্তী এলাকায় ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার এগারোই অক্টোবর রাতে সীমান্ত থেকে সেনাদের সাথে আফগানিস্তান সীমান্তরক্ষীদের এই সংঘর্ষ চলে। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় হেলমান্দ প্রদেশের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তালেবান যোদ্ধারা পাকিস্তানের দুটি সীমান্ত চৌকি দখল করেছে। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, সীমান্তের পাঁচটির বেশি স্থানে সংঘর্ষ হয়েছে এবং তারা পাল্টা হামলা চালাচ্ছেন। এর আগে গত শুক্রবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা ঘটে। সন্ত্রাসী সংগঠন টিটিপির প্রধান নেতাকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে কাবুল। এরপর থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা বৃদ্ধি পায়।
টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।